বর্তমান সময়ে আহমদুল্লাহ, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, জাকারিয়া সাহেব উনারা কিন্তু পেকে গেছেন। উনারা এখন আর এই কথাগুলা বলেন না। কিন্তু আবু তোহা আদনান এখন তো ইয়াং ব্লাড তো। তিনি এখন আ মাত- আ আ- আর রাহিকুল মাকতুম পড়ে উনি পাঠ করে ব- বলা শুরু করে দিচ্ছে যে হ্যাঁ, এগুলা তো আছে আমাদের। আর রাহিকুল মাকতুম হচ্ছে সিরাত গ্রন্থের ভিতরে সর্ব স- মানে ধরা হয় এটা হচ্ছে শ্রেষ্ঠতম সিরাত গ্রন্থ। এই সিরাত গ্রন্থের যেই জিনিসগুলা বলা আছে উনি একদম এক্সাক্টলি সেই কথাগুলা বলেছে। যে যেই কাজগুলা মোহাম্মদ করেছে একদম এক্সাক্টলি সেই কাজগুলা সেই কথাটাই তার স্ট্যাটাস থেকে আমি পেয়েছি। আমি আমি মনে করি সে আর রাহিকুল মাকতুম পড়ার প্রতিক্রিয়া হিসেবে, পাঠ প্রতিক্রিয়া হিসেবে এই স্ট্যাটাসটা দিয়েছে এবং হুবহু মিলে যায় আর রাহিকুল মাকতুমে যেই ঘটনাগুলা আমরা পড়েছি সেখানে একদম হুবহু মিলে যায়। আমি আপনাকে সেই প্রথম এ যে জিনিসটা বলব যে এই যে জিম্মি শব্দটা সে ব্যবহার করেছে। ইংরেজিতে বলে ধিম্মি। এই জিনিসটা হচ্ছে যে আ একটা ইসলামী শরিয়া রাষ্ট্রে একজন অমুসলিম নাগরিক যদি অমুসলিম মানুষ যদি থাকতে চায়, সে নাগরিক না। তার না এম- এম- স্ট্যাটাস কিন্তু নাগরিকের না। তা সে কিন্তু সিটিজেন না। সে কিন্তু একটা মুসলিম ইসলামী শরিয়া রাষ্ট্রে কিন্তু একজন অমুসলিম তো কিন্তু সিটিজেন না। তিনি হচ্ছেন ধিম্মি, জিম্মি। মানে হচ্ছে জিম্মির সংজ্ঞা যেটা বলা আছে আপনারা যদি যদি আশরাফুল হিদায়া বা আল হিদায়া গ্রন্থটা পড়েন অথবা আপনারা যদি ফতোয়া আলমগীরি পড়েন অথবা আপনারা যদি হাদিস পড়েন বা য- যদি সিরাত পড়েন, আ তাফসিরে মাযহারি পড়েন, তাফসিরে ইবনে কাসির পড়েন, এই জায়গাগুলাতে পরিষ্কারভাবে বলে দেয়া আছে যে এটা হচ্ছে অমুসলিমদের বেঁচে থাকার জন্য তাদের জীবনের বদলা স্বরূপ এই টাকাটা দিতে হবে। এই জিজিয়া করটা দিতে হবে। জিজিয়া করটা যারা দিবে তারা হচ্ছে মুসলমানদের জন্য জি মুসলমানদের কাছে জিম্মি। মানে একদল সন্ত্রাসী যেমন এক- একদল মানুষকে আটকে রাখে, বন্দী করে রাখে এবং তখন তারা যে জিম্মি হয় এক্সাক্টলি এই জিনিসটা। এটার মানে কিন্তু এইটা না যে মুসলমানরা তার জিম্মাদার, তা কিন্তু না। এটা কিন্তু একদম এটাই মিন করে যে তাদের রক্ষণাবেক্ষণ, তাদের বেঁচে থাকার যে অধিকারটা সেই অধিকারটা আসলে নাই। তাফসিরে জালালাইনে খুব পরিষ্কারভাবে এই কথাটাই বলা আছে। আসলে তাদের বেঁচে থাকার কোন অধিকার নাই। যেহেতু তারা সর্বোচ্চ অপরাধ করেছে। সর্বোচ্চ অপরাধটা কি? শিরকের অপরাধ। শিরক করেছে, ম- তারা মুশরিক। এইজন্য তাদের বেঁচে থাকার কোন অধিকার নাই। এই জিনিসটাও তাফসিরে জালাল আমি আপনাকে একটু পরে বের করে দেখাবো। যে তাদের বেঁচে থাকার কোন অধিকার নাই। কিন্তু শুধুমাত্র টাকা দিয়ে, অর্থ দিয়ে তারা তাদের জীবনের মূল্যটা পরিশোধ করছে। এই কারণে তাদেরকে বলা হচ্ছে জিম্মি এবং এই শব্দটাই আবু তোহা আদনান ব্যবহার করেছে। এখানে শব্দগুলা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং দুই নম্বর ব্যাপার হচ্ছে পরবর্তীতে যখন মুসলিমরা যখন দখল করবে, একদম সত্য কথা বলেছে আবু ত- আমি আবু তোহা আদনানকে আসলে একটা সাধুবাদ দিতে চাই, হ্যাঁ? এই কথাগুলা কিন্তু এখন এখনকার সময় সত্যিকারের যে ইসলামটা, যে নবীর জীব- নবীর যুগের যে ইসলামটা সেটা কিন্তু সবাই বলার সাহস পায় না। এটা কিন্তু নানা ধরনের রাজনৈতিক কারণে রাজনৈতিক পলিটিক্যাল কারেক্ট হতে হয় একজন মানুষের এখন। এখন পলিটিক্যাল কারেক্টনেস এর জন্য অনেকেই যেটা তার মনের ভেতরে আছে সেটা বলতে পারে। আ- আহমদুল্লাহ এখন বলতে পারবে না। আহমদুল্লাহ এই কথাগুলা বলতে পারবে না। আবু বকর জাকারিয়া এই কথাগুলা বলতে পারবে না। তারা অনেক ফেনায়, ফেনায় বলবে, এদিক-সেদিক করবে। কিন্তু এই কথাগুলা সরাসরি বলবে না। কিন্তু তাকে আমি এইটার জন্য সাধুবাদ দেই যে সে যেটা আছে ইসলামে সেটাই বলেছে।
মক্কা বিজয়ের পরে যে ঘটনাটা ঘটেছিল, মোহাম্মদ এবং তার বাহিনী শুধু মক্কাতেই না, মক্কাতে তে তিনশো ষাট টা মূর্তি ভেঙেছিল তাই না। মক্কাতে ওই তিনশো ষাট টা মূর্তি তো মানুষজন উপাসনা করত, তাই না? সেই মক্কায় তো সেই সময় কাফেররাও বসবাস করত, মুশরিকরাও বসবাস করত। তারা তো সেই মূর্তিগুলাকে উপাসনা করত। মোহাম্মদ যে শুধু সেই মূর্তিগুলাকে ভেঙেছে তা না, জুল খালাসা থেকে শুরু করে অনেকগুলা জায়গাতে মোহাম্মদ সৈন্য পাঠিয়ে যাদের সাথে আসলে মোহাম্মদের কোনো শত্রুতা ছিল না, কোনোদি- কোনোদিন মোহাম্মদের সাথে কোন ধরনের তারা কোন শত্রুতা করে নাই। শুধুমাত্র তারা মূর্তি পূজা করত দেখে তাদেরকে লোক পাঠিয়ে খুন করিয়েছে। আমি এই জিনিসটা আ শুরুতে একটু দেখাতে চাই কারণ এই জিনিসটা খুবই ইম্পোর্টেন্ট যে আ কিভাবে এই মানে ইয়াগুলা মারা হয়েছে।
জি।
এই আ- আর রাহিকুল মাকতুম থেকে আমি দেখাবো। আ- আমি দেখাচ্ছি যে আর রাহিকুল মাকতুম থেকে আমি বের করছি। আমাকে এক মিনিট সময় দিন। জুল খালাসা থেকে শুরু করে অনেকগুলা জায়গাতে তারা আ লোক পাঠিয়ে মানুষজনকে মেরেছে এবং কিভাবে মেরেছে সেই জিনিসটা আ খুবই মর্মান্তিক, হ্যাঁ?
নিশ্চয়ই, নিশ্চয়ই।
খুবই মর্মান্তিকভাবে তারা মেরেছে মানুষ- মানুষজনকে এবং এই জিনিসগুলা পড়লে খুবই মানে আ এ- অ- খুবই খারাপও লাগে, খুবই লজ্জাও লাগে যে আমরা একসময় মুসলিম ছিলাম এবং আমরা এই সম- আমরা একসময় এই জিনিসগুলাকে আমরা সমর্থন করেছি, হ্যাঁ? আমি একটু স্ক্রিনটা শেয়ার দিচ্ছি। আমরা আর রাহিকুল মাকতুম গ্রন্থটা এটা হচ্ছে আ পাকিস্তানের একজন অত্যন্ত বিখ্যাত আলেম উনার লিখিত।
নিশ্চয়ই।
আ এবং এই গ্রন্থটা সৌদি আরবে একটা পুরস্কার পাওয়া সিরাত গ্রন্থ। এই গ্রন্থটাতে যে জিনিসটা লেখা আছে দেখেন। এটা হচ্ছে আর রাহিকুল মাকতুম চারশো ছেষট্টি নম্বর পৃষ্ঠা। এখানে যে জিনিসটা লেখা আছে দেখেন। আ এই পাতাটা পড়লে একদম আপ- মানে আমি মনে করি যে অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে। রাসূলুল্লাহর মক্কায় অবস্থান এবং কর্ম। রাসূলুল্লাহ মক্কায় উনিশ দিন অবস্থান করেন। উল্লেখিত সময়ের মধ্যে তিনি ইসলামের পুনরুজ্জীবন প্রক্রিয়ায় তৎপর থাকেন এবং মানুষকে হিদায়াত ও তাকওয়ার আদেশ দিয়ে থাকেন। উল্লেখিত সময়ের মধ্যে নবী এ নির্দেশক্রমে আবু উসাইদ আ খোজাই নতুনভাবে হারামের সীমানা স্তম্ভ খাড়া করেন এবং ইসলামের দাওয়াত প্রদান ও মক্কার পার্শ্ববর্তী স্থানসমূহের মূর্তিগুলো ভেঙে ফেলা হয়। অধিকন্তু নবী করিমের পক্ষ থেকে ঘোষণাকারী মক্কায় ঘোষণা দিতে থাকেন যে নিজ গৃহে কোনো মূর্তি রাখবেন না। যদি ঘরে মূর্তি থাকে তাহলে অবশ্যই ভেঙে ফেলতে হবে। আচ্ছা, নিচে পড়ে দেখেন অভিযান। বিভিন্ন অভিযান ও প্রতিনিধি প্রেরণ। মক্কা বিজয়ের সাথে সংশ্লিষ্ট যাবতীয় কাজকর্ম সুসম্পন্ন করার পর আ যখন তিনি কিছুটা অবকাশ লাভ করলেন তখন অষ্টম হিজরির পঁচিশে রমজান উজ্জা নামক দেবমূর্তি বিনষ্ট করার উদ্দেশ্যে খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে একটি ছোট সৈন্যদল প্রেরণ করলেন। উজ্জা মূর্তির মন্দিরটি ছিল নাখলা নামক স্থানে। এটা ভেঙে ফেলে খালিদ প্রত্যাবর্তন করলে রাসূলুল্লাহ তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি কিছু দেখেছিলে? খালিদ বললেন, না। রাসূলুল্লাহ ইরশাদ করলেন, তাহলে প্রকৃতপক্ষে তুমি তা ভাঙোনি। পুনরায় যাও এবং তা ভেঙে দাও। উত্তেজিত খালিদ কোষমুক্ত তরবারি হস্তে পুনরায় সেখানে গমন করলেন। এবারে বিক্ষিপ্ত ও বি- বিস্ত্রস্ত চুল বিশিষ্ট এক মহিলা তাদের দিকে বের হয়ে এলো। মন্দির প্রহরী তাকে চিৎকার করে ডাকতে লাগলো। কিন্তু এমন সময় খালিদ তরবারি দ্বারা তাকে এতই জোরে আঘাত করলেন যে তার দেহ দ্বিখণ্ডিত হয়ে গেল।
মানে একটা জায়গাতে মূর্তি পূজা হতো এবং মু- মুহাম্মদ পাঠিয়েছিল সেই মূর্তিটাকে ভেঙে ফেলতে। সেইখানে যে মন্দিরটা ছিল সেই মন্দিরটা থেকে একজন মহিলা, হয়তো পাগল মহিলা, হয়তো মাথা খারাপ একটু আ ম- চুল এলোমেলো বা চু- জামাকাপড় হয়তো একটু বিক্ষিপ্ত ম- ঠিকঠাক নাই। এরকম একজন মহিলা চিৎকার করে বের হয়ে আসতেছিল। তখন মন্দিরের যে প্রহরী তাকে চিৎকার করে ডাকতে লাগলো। এমন সময় আ খালিদ বিন ওয়া- খালিদ বিন ওয়ালিদ যে ইসলামের ইতিহাসে সবচাইতে বীর যোদ্ধার একজন। সে কি করলো? একটা কোপ মারল ক- তরবারি দিয়ে এবং তাকে দুই টুকরা করে ফেলল। তার দেহটাকে, শরীরটাকে দুই টুকরা করে ফেলল। এরপরে রাসূলুল্লাহকে তিনি এ সংবাদ অবগত করলে তিনি বললেন, হ্যাঁ, ওটাই ছিল উজ্জা। আ মা কিন্তু ও উজ্জা বলে কিন্তু ইসলামের আকীদা কিন্তু এটা না যে উজ্জা বলে কেউ আছে, বাস্তবে এক্সিস্ট করে। হুম? এটা কিন্তু মুহাম্মদ আ আ আক্ষরিকভাবে মিন করে নাই যে ওই মহিলাটাই উজ্জা। কারণ ইসলামে উজ্জা নামক দেবী বলে কিছু থাকার কোন পসিবিলিটি নাই। এখন তোমাদের দেশে তার পূজা অর্চনার ব্যাপারে সে নিরাশ হয়ে পড়েছে। আর কোনদিন তার পূজা অর্চনা হবে না। আচ্ছা, এরপর দেখি দ্বিতীয় ঘটনাটা কি? দ্বিতীয় ঘটনাটাতে বলা আছে, এরপর নবী আ সে মাসেই আমর ইবনু আসকে সোয়া নামক দেব বেদমূর্তি ভা- ভাঙার জন্য প্রেরণ করেন। এই মূর্তিটি ছিল মক্কা হতে তিন মাইল দূরে দূরত্বে রেহতা নামক স্থানে বনু হুজাইল। আ তখন প্রহরী একটি দেবমূর্তি তখন সেখানে গিয়ে তিনি পৌঁছান এবং প্রহরীকে জিজ্ঞেস করল, তোমরা কি প্রহরী জিজ্ঞেস করল, তোমরা কি চাও? তিনি বললেন, আল্লাহর নবী এই মূর্তি ভেঙে ফেলার জন্য আমাদের নির্দেশ প্রদান করেছেন। দেখেন, এদের সাথে কিন্তু নবী মুহাম্মদের কোন ধরনের কোন শত্রুতা ছিল না। এই এখন যে ঘটনাগুলা ঘটছে, মক্কাতে ধরে নিচ্ছি যে মক্কাতে মুহাম্মদের সাথে কাফেরদের একটা শত্রুতাপূর্ণ সম্পর্ক ছিল। সেটা নিয়েও আলোচনা হতে পারে। কিন্তু এই জায়গাটাতে কিন্তু এদের সাথে কিন্তু মুহাম্মদের কোন শত্রুতা নাই। দেখেন আ বা কি তিনি বলছে যে মূর্ত আল্লাহর নবী মূর্তি ভেঙে ফেলার নির্দেশ দিয়েছে। সে বলল, তোমরা এই মূর্তি ভেঙে ফেলতে পারবে না। আমর বলল, কেন? সে বলল, প্রাকৃতিক নিয়মেই তোমরা বাধাপ্রাপ্ত হবে। আমর বলল, তোমরা কি এখনো বাতিলের উপর রয়েছো? তোমাদের উপর দুঃখ। এই মূর্তিটি কি দেখে দেখে কিংবা শোনে? মানে মূর্তিকে কটাক্ষ করছে। এই যে মূর্তিটা তো দেখে না, শোনে না। এই কটাক্ষ কিন্তু আমরাও নাস্তিকরাও ইসলামকে নিয়ে করতে পারি। আল্লাহ কি দেখে? আল্লাহ কি শোনে? আল্লাহ কি আমার কি করতে পারবে? এইরকম কিন্তু আমরাও বলতে পারি। একইভাবে সে করতেছে ওই কাফেরদেরকে, কাফেরদেরকে যে প্রশ্নটা করতেছে। এরপর মূর্তিটির নিকট গিয়ে তা ভেঙে ফেললেন এবং সঙ্গী সাথীদের নির্দেশ প্রদান করলেন ধনভাণ্ডার গৃহটি ভেঙে ফেলতে। সেখানে ধনভাণ্ডার কিছুই পাওয়া গেল না। অতঃপর তিনি প্রহরীকে বললেন, বলো বল কেমন হলো? সে বলল, আল্লাহর দ্বীন ইসলাম গ্রহণ করলাম। মানে এই যে দেখেন সে ভয় আতঙ্কে একটা লোক বলতেছে আমি আল্লাহর দ্বীন, ভাই আমারে মাইরো না। হ্যাঁ, আমারে মাইরো না, আমি আল্লাহর দ্বীন মানে ইসলাম কবুল করলাম। এই ভ- ভয় আতঙ্ক সৃষ্টিকারী একটা ধর্ম হচ্ছে ইসলাম।
এ মাসেই সাদ ইবনে যায়েদ আশহলী এর নেতৃত্বে বিশ জন ঘোড়সওয়ারি সৈন্য প্রেরণ করেন মাত মানাত দেবমূর্তি ধ্বংসের উদ্দেশ্যে। কোদাইদের নিকট মোশাল্লাল নামক স্থানে আওস, খাজরাজ, গাসসান এবং অন্যান্য গোত্রের উপাস্য এই মূর্তি ছিল মানা মানাত মূর্তি মানাত মূর্তি সাদের বাহিনী যেখানে গিয়ে পৌঁছালো মন্দিরের প্রহরী বলল, তোমরা কি চাও? তারা বলল, মানাত বেদমূর্তি ভেঙে ফেলার উদ্দেশ্যে আমরা এখানে এসেছি। সে বলল, তোমরা জানো এবং তোমাদের কার্য জানে। সাদ মানাত মূর্তির দিকে অগ্রসর হতে গিয়ে একজন উলঙ্গ ও কালো বিক্ষিপ্ত চুল বিশিষ্ট মহিলাকে বেরিয়ে আসতে দেখলেন। সে আপন বক্ষদেশে চাপড়াতে চাপড়াতে হায় রব, হায় রব চিৎকার করছিল। প্রহরী তাকে লক্ষ্য করে বললেন, মানাত, তুমি এই অবাধ্যদের ধ্বংস করো। এ সময় সাদ তরবারির আঘাতে তাকে হত্যা করলেন, মানে ওই মহিলাটাকে হত্যা করলেন। অতঃপর মূর্তিটি ভেঙে টুকরো টুকরো করে দিলেন। ধন ভাং ভান্ডার কিছুই পাওয়া যায়নি। <coughs> সরি। তারপরে চার নাম্বার দেখেন, ওজ্জা নামক দেবমূর্তিটি ভেঙে ফেলার পর খালিদ বিন ওয়ালিদ প্রত্যাবর্তন প্রত্যাবর্তন করলে রাসূলুল্লাহ অষ্টম হিজরি শাওয়াল মাসে বনু জাজামা গোত্রের নিকট তাকে প্রেরণ করলেন। উদ্দেশ্য ছিল আক্রমণ না করে ইসলাম প্রচার। মানে এই গোত্রটার কাছে কাছে মুহাম্মদ পাঠাইছিল যে তুমি আক্রমণ করো না, তুমি গিয়ে ইসলামের দাওয়াত দাও। খালিদ মুজাহির, আনসার ও বনু সোলাইম গোত্রের সাড়ে তিনশো লোকজন সহ বনু জাজিমার নিকট গিয়ে ইসলামের দাওয়াত পেশ করেন। তারা এই যে এই গোত্রটার সাথে আবার খালিদ বিন ওয়ালিদের একটা শত্রুতা ছিল, পূর্ব শত্রুতা ছিল। তাদের সাথে একটা ঝামেলা ছিল খালিদ বিন ওয়ালিদের। সেটা নিয়ে আমি পরে একসময় আলোচনা, যদি সময় পাই তাহলে আমি আলোচনা করতে পারি সেটা নিয়ে। এই গোত্রটাকে কি করলো দেখেন, এ- এখানে কিন্তু মুহাম্মদ পাঠাইছে শুধুমাত্র ইসলামের দাওয়াত দিতে, ওদেরকে কিন্তু মারতে বলে নাই। দেখেন, তিনি সাড়ে তিনশো জন লোকজন সহ বনু জাজিমার নিকট গিয়ে ইসলামের দাওয়াত পেশ করেন। তারা ইসলাম গ্রহণ করেছি বলার পরিবর্তে আমরা স্বধর্ম ত্যাগ করেছি, আমরা স্বধর্ম ত্যাগ করেছি, এই কথাটা বলল। মানে তারা সরাসরি বলে নাই যে আমরা ইসলাম গ্রহণ করেছি, এটা বলে নাই। তারা ভয় আতঙ্কে বলতেছে আমরা স্বধর্ম ত্যাগ করেছি। মানে তাদের যে পৌত্তলিক ধর্মটা ছিল সেটা তারা ত্যাগ করেছে। এ কারণে খালিদ তাদেরকে তাদের হত্যা এবং বন্দী করতে আদেশ দিলেন। মানে এই কারণে, কারণটা কি? কারণ তারা ইসলাম গ্রহণ করেছি বলে নাই, কিন্তু বলেছে স্বধর্ম ত্যাগ করেছি। তিনি সঙ্গী সাথীদের এক একজনের হস্তে এক একজন বন্দীকে সমর্পণ করলেন। অতঃপর এ বলে নির্দেশ প্রদান করলেন যে প্রত্যেক ব্যক্তি তার নিকট সমর্পিত বন্দীকে হত্যা করবে। কিন্তু ইবনু ওমর ও তার সঙ্গীগণ এই নির্দেশ পালনে অস্বীকৃতি জ্ঞাপন করলেন। যখন নবীর খিদমতে এই সং- সংবাদটি আসলো, নবী তখন বললেন যে হে আল্লাহ, হুম, আমি কিন্তু এর দায় দায়িত্ব নিব না। এতগুলা মানুষকে বা খালিদকে মাইরা আসছে, আমি কিন্তু এর দায় দায়িত্ব নিব না। খালিদকে কিন্তু কোনো ধরনের কোনো শাস্তিমূলক ব্যবস্থা খালিদের বিরুদ্ধে নেয়া হয়নি। সাড়ে তিনশো জন মানুষ, আপনারা চিন্তা করেন, যারা দর্শক আছেন, যারা একটু, আমি জানি যে ইসলাম ধর্ম তো অন্ধত্ব শেখায়, আপনাদের কাছে যত আ ভয়ঙ্কর বর্বর কথাই হোক না কেন, আপনারা তো তারপরেও ব- ভাববেন যে না, নবী যেটা, নবী যেহেতু করেছে ঠিকই করেছে, আল্লাহ যেহেতু বলে, আল্লাহর যেহেতু নবী সে, সেহেতু ঠিকই করেছে। কিন্তু আপনারা একটু মানে বিবেক বুদ্ধি খাটায় দেখেন যে সাড়ে তিনশো জন লোককে বন্দি করে পিছমোড়া করে বেঁধে একেকজন মানুষ মানুষের কাছে একেকজন বন্দীকে দিয়ে বলা হইল সবার গলা কেটে ফেলো।
এবং সবাইকে মেরে ফেলা হইলো এবং এইটার জন্য নবী জাস্ট বলল যে আ নবী তো পাঠাইছিল ইসলাম আ ইসলামের দাওয়াত দিতে, মারতে তো আর পাঠায়নি। পরে দেখলে যে মাইরা ফেলছে। সাড়ে তিনশো জন লোককে খালিদ বিন ওয়ালিদ গিয়ে মাইরা ফেলছে একদম। আ জাস্ট এটা বলার জন্য যে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছি। এটা বলে নাই, বলেছে আমরা স্বধর্ম ত্যাগ করেছি। এটা বলার জন্য। আপনারা একটু কল্পনা করতে পারেন এই বিষয়গুলা। আমি একটার পর একটা এভাবে দেখায় যেতে পারবো রেফারেন্স, যেখানে এই জিনিসগুলাই আসলে বলা আছে যে ইসলাম যখন ক্ষমতাশালী হবে, যখন দখল করবে, যখন হচ্ছে গিয়ে আ বিজয় করবে, যখন আপনি দে- দেখবেন যে অমুসলিমরাও আছে, আপনারা এত শক্তিশালী না, তখন হ্যাঁ, তখন ম- মদিনা সনদের যে ব্যাপারটা মিলেমিশে থাকার একটা চেষ্টা করতে হবে। যখনই ক্ষমতা প্রাপ্ত হবেন
মানে সুগার কোটেড ইসলাম। সুগার কোটেড ইসলাম।
আ মানে দুই টা দুই টা প- পদ্ধতি দুই টা। এক যখন আপনি দুর্বল, আপনার কাছে অস্ত্রশস্ত্র বেশি নাই, আপনি আক্রমণ করতে পারবেন না, হ্যাঁ? তখন আপনি একটু মিলেমিশে থাকার চেষ্টা করবেন, যেটা নবী মোহাম্মদ তার জীবনে করেছে। এবং যখনই আপনার কাছে অস্ত্রশস্ত্র অস্ত্র এসছে এবং আপনার সৈন্যদল একটু ভারী হয়েছে, টাকা-পয়সা মোটামুটি একটু জমেছে, তখন আপনার কাজ হচ্ছে আক্রমণ করা, দখল করা, অ- অমুসলিমদের মূর্তি ভেঙে ফেলা। এই বিষয়ে আমি এ- এ- একটা ছোট একটা ভিডিও দিয়েই আমি শেষ করে দিচ্ছি। তারপরে আপনারা বলেন।
জি।
আপনারা আ এই ভিডিওটা একটু দেখবেন যে এখানে আসলে কি বলা হচ্ছে। আ